আসসালামু আলাইকুম। টেলিগ্রামে আপনি কাউকে কিভাবে ব্লক করবেন এবং চাইলে পুনরায় আপনি তাকে আবার পুনরায় আনব্লক কিভাবে করবেন, আজকের এই ভিডিওতে সেই বিষয়টা সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন যদি ভিডিওটা আপনি কন্টিনিউ করেন। দেন বন্ধুরা, টেলিগ্রামে আপনি কাউকে ব্লক করার জন্য একটি কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনি মনে করেন যে কোনো পার্সন বা কোনো ফ্রেন্ড সার্কেল বা যে কোনো পার্সনকে আপনি যদি আপনার টেলিগ্রাম অ্যাকাউন্ট থেকে ব্লক করতে চান, সেক্ষেত্রে আপনি তার প্রোফাইলে চলে যাবেন। দেখতে পাচ্ছেন এরকম তার চ্যাট লিস্টে আসবেন। চ্যাট লিস্টে আসার পর আপনি যেখানে উপরে তার নাম বা প্রোফাইল ছবি শো হবে সেখানে আপনি ক্লিক করবেন। মনে করেন এখানে প্রোফাইল ছবি এবং নাম শো হচ্ছে, দেন এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিলে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। যদি তার মোবাইল নম্বরটা হাইড থাকে তাহলে সেটা দেখাবে না, যদি হাইড না থাকে তাহলে সেটা এভাবে শো হবে। এরপর আপনি ব্লক করার জন্য যে কাজটা করবেন, উপরে দেখতে পাচ্ছেন যে একটা অপশন রয়েছে একদম উপরের দিকে, দেন এই অপশনের উপর আপনি ক্লিক করে দেবেন। এই অপশনের উপর ক্লিক করে দিলে এখানে দেখতে পাচ্ছেন ব্লক ইউজার নামে একটা অপশন শো হচ্ছে, দেখতে পাচ্ছেন block user. Then block user উপর ক্লিক করে দিবেন। এরপর আবার আপনি ব্লক ইউজার অপশন দেখতে পারবেন, এটার উপর যদি আপনি ক্লিক করে দেন সেটা অটোমেটিকভাবে ব্লক হয়ে গেছে। সো এখন এই ফ্রেন্ড সার্কেল কোনো অবস্থাতে আপনাকে আর টেলিগ্রামে আপনার সাথে কোনো রকম কন্ট্যাক্ট বা যোগাযোগ করতে পারবে না। সো এখন চাইলে আপনি পুনরায় তাকে কিভাবে আবার আনব্লক করবেন। সো আনব্লক করার জন্য আপনি আপনার টেলিগ্রামে আসার পর একদম উপরের দিকে যে থ্রি ডট লাইন দেখতে পাচ্ছেন, দেন এটার পর আপনি ক্লিক করে দেবেন। এটার পর ক্লিক করে দিলে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এরপর আপনি এখানে সেটিং অপশন দেখতে পাচ্ছেন, সেটিং অপশনের উপর ক্লিক করে দিবেন। সেটিং অপশনের উপর ক্লিক করে দিলে এখানে দেখতে পাচ্ছেন আপনি প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি নামে একটা অপশন রয়েছে। দেন প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি এই অপশনের উপর আপনি ক্লিক করে দেবেন। এই অপশনের উপর ক্লিক করে দিলে এখানে ব্লক ইউজার নামে অপশন আপনি পেয়ে যাবেন। দেন ব্লক ইউজার অপশনের উপর ক্লিক করে দিবেন। এই ব্লক ইউজার অপশনের উপর ক্লিক করে দিলে আপনি যত ফ্রেন্ড সার্কেল বা যত পার্সনকে আপনি ব্লক করেছেন সমস্ত পার্সনের ডিটেলস এখানে আপনি দেখতে পারবেন। এবং যদি আপনি তাদেরকে পুনরায় আবার আনব্লক করতে চান সেক্ষেত্রে আপনি কী করবেন, এখানে যে থ্রি ডট যে একটা লাইন অপশন শো হচ্ছে, দেন এই অপশনের উপর আপনি ক্লিক করে দেবেন। এই অপশনের উপর ক্লিক করে দিলে এখানে আনব্লক অপশন শো হচ্ছে, আনব্লক ইউজার অপশন শো হচ্ছে। দেন আপনি পুনরায় এই অপশনের উপর ক্লিক করে দেবেন। এই অপশনের উপর ক্লিক করে দিলে অটোমেটিক আনব্লক হয়ে যাবে। আবার আপনি যত পার্সনকে এভাবে আনব্লক করতে চান এই প্রসেসের মাধ্যমে যদি ক্লিক করেন আনব্লক হয়ে যাবে। দেন বন্ধুরা, এভাবে আপনি খুব সহজে আপনার টেলিগ্রামে যে কোনো পার্সনকে আপনি খুব সহজে ব্লক করতে পারবেন এবং আনব্লকও করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। দেন বন্ধুরা, হচ্ছে আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিন, আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।